প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি উল্লাপাড়া গ্যাস লাইন মা বাবার এগ্রো ফার্মে। এখানে কিভাবে মহিষ পালে, গরু পালে, এটা আপনাদের দেখাবো। অনেক সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। ওয়াও, বিশাল বড় গরু, এটা শাহিওয়াল না? দর্শক দেখতে পাচ্ছেন এটা শাহিওয়াল গরু, বিশাল বড় একটি গরু। এখানে বিভিন্ন জাতের গরু আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু একটা। এই গরুটা বিশাল বড়, মাশাআল্লাহ, চিতাবাঘের মতো তার শরীরের এটা। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, বিশাল বিশাল গরু। এখানে বিভিন্ন জাতের গরু আছে, সবগুলা কিন্তু এড়ে গরু। এখানে যা আছে সব এড়ে গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা বিশাল আকৃতির একটি কালো বাদামি কালার বাহামা একটি গরু, বিশাল বড় কিন্তু গরুটা। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটি ষাঁড় গরু, বিশাল বড়। এটা এখানে সবচেয়ে একটা বড় বড় গরু, এখানে সবগুলাই বড়। তারপরে এটা একটু আলাদা রকমের, দেখতে অনেক ভালো লাগতেছে গরুগুলাকে। আরেকটা দেখতে পাচ্ছেন বাদামি কালার, এটাও বিশাল গরু। ওয়াও, এটা লাল গরু, বিশাল আকার একটি লাল গরু দেখা যাচ্ছে, শিংগুলো খাড়া খাড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, আল্লাহ ভালো আছে।
আমরা চলে আসলাম আপনার ফার্মে এই দেখার জন্য যে মহিষ গরু।
ঠিক আছে। এগুলো সব আনকমন জিনিস, এগুলো আল্লাহ দানের জিনিস।
আচ্ছা আচ্ছা, তো কয়টা মহিষ আছে এখানে?
তিনটে মোষ আছে,
তিনটা মহিষ। এগুলো কোথাকার মহিষ?
এগুলো ইন্ডিয়ান মোষ এগুলো।
ইন্ডিয়ান মহিষ না?
জি,
এগুলো কি অনেক বড় হবে না?
অনেক বড় হবে এগুলো।
অনেক বড় হবে।
গরু আছে কতগুলো আপনার?
গরু আছে আর দশটা ছোট মধ্যে।
ও আচ্ছা আচ্ছা। গরু কি কি গরু আছে আপনার?
ষাঁড় গরু আছে, ভুট্টি সাইজের গরু আছে।
না, এগুলা কোন কোন দেশের গরু এখানে?
আমার দেশের গরু এগুলো মনে করেন যে একটা ভালো একটা গরু হলি পারে ওটা খবর দিলি পারে ওইটা আমরা কিনে নিয়ে আসছি এখানে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে সর্বত্র বড় গরু মানে কতটুকু মাংসের গরু আছে আপনার এখানে?
এখানে চোদ্দ মন পনেরো মনের ওজনের মাংস গরু আছে।
ও আচ্ছা আচ্ছা। এই গরু আপনারা কখন কখন বিক্রি করেন এগুলা?
এখন মনে করেন যে আপনার দরকার হলে দুইটা গরু আমি নেবো, শখ হয়েছে, নিতে পারবেন আপনি।
ওইটা লোকাল ভাবেও বিক্রি হয়, মানে যখন যার দরকার হয় চাইলে এখান থেকে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনি এই ফার্ম কতদিন ধরে করছেন?
তাও তো দশ বারো বছর হলো।
দশ বারো বছর। তো এই গরুতে আপনার লাভ কেমন?
লাভ আছে, প্রচুর লাভ আছে। মনে করেন যে কেনার মধ্যে লাভ।
আচ্ছা আচ্ছা।
একটা জিনিস ভালো জিনিস কিনলাম, কিনে ভালো খাবার খাওয়াইলাম, তা লাভ হয়ে যাবে।
গরুকে কি কি খেতে দেন?
খেসারি বসি, গমের বসি, সোলার বসি, এগুলো দিয়ে গরু আছে সাথে।
আচ্ছা, তো এই গরুদের কি কি ভ্যাকসিন দিতে হয় না?
হ্যাঁ, ভ্যাকসিন দিয়ে তরকার রোগের ভ্যাকসিন, ইয়ার ভ্যাকসিন, জরার ভ্যাকসিন সব দেওয়া হয়।
সব ই করা হয় না? তো এখানে কতটুকু জায়গার মধ্যে গরুগুলো পালন করা হয়?
জি, এগুলো ওই আট দশ ডিসিমাল জায়গার মতো আছে।
আপনি কি শুধু এই গরু আর মহিষই পালেন না পাশাপাশি আপনার অন্য কোনো ই আছে?
না না, গরু আর মহিষ পালবে।
তো এটা পেলে আপনার মানে আয় কেমন হয়েছে পর্যন্ত?
আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়েছে।
যাক, আমাদের ভাইয়ের গরু মহিষ পেলে মাশাআল্লাহ অনেক আয় বরকত হয়েছে। যাই হোক ভাইয়া, আপনার ফার্মে এসে আপনার আপনাদের গরুগুলা দেখে আমাদের অনেক ভালো লাগলো, মন ভরে গেল। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখলেন আপনারা মা বাবার দোয়া এগ্রো ফার্মে গরু মহিষ কিভাবে পালে। আপনারা যদি কেউ গরু মহিষ পালতে চান তাহলে এভাবে করে গরু মহিষ পালতে পারেন। এ নিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে, আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।